আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বর্ডার গাভাস্কার ক্রিকেটে ইন্ডিয়াকে হারায় দিল 187 না 85 রানে আপনার ইয়েতে, অস্ট্রেলিয়া হারায় দিল। মানে 5 ম্যাচের ওয়ানডে মানে টেস্ট সিরিজ এবং বছরের শেষ টেস্টটা অস্ট্রেলিয়া যেভাবে ইন্ডিয়াকে হারাইলো, এটা একটা বিশাল ব্যাপার। কারণ যে সময় হচ্ছে 3 উইকেট গেছে সে সময় মানে 115 না মানে কত ছিল, আর লাস্ট সেশনটা বাকি ছিল। এই সেশনটা যদি 7টা উইকেট, এটা যাওয়ার কোনো প্রশ্নই আসে না। কিন্তু ভেজালটা লাগলো কখন? জয়সওয়াল যখন 82 রানে, সম্ভবত 82 রানে আউট হয়ে গেল। আউটের ব্যাপারটা হচ্ছে কি, কাট খেলতে গেছে, একটু লাইগা বলের গতিপথ বাঁকায় গেছে, ফিল্ড আম্পায়ার দেয় নাই। কারণ সারা পৃথিবী ভারতকে সাপোর্ট দেয়, এটা মানতে হবে। কারণ ভারতকে সাপোর্ট দেওয়ার অন্যতম কারণ হচ্ছে বিশ্ববাজারে ওদের একটা বিশাল প্রভাব আছে, বিজ্ঞাপন বাজারে, ক্রিকেট বা অন্য অন্য অনেক ক্ষেত্রে হচ্ছে তারা রাজত্ব করে। তার কারণ ওরা এটাকে নিয়ন্ত্রণ করে। অস্ট্রেলিয়া বলেন, ইংল্যান্ড বলেন, শ্রীলঙ্কা বলেন, পাকিস্তান বলেন, বাংলাদেশ বলেন, নিউজিল্যান্ড বলেন, সবাই সমীহ করে ভারতকে। এটার কারণ হচ্ছে আপনার এই ওদের এই বিজ্ঞাপন বাজার, ওরা এটাকে নিয়ন্ত্রণ করে। মানে আইসিসি টাইসিসি কোনো তোয়াক্কা করে না। এই যে চ্যাম্পিয়ন্স ট্রফিটা হবে, সেখানে কিন্তু পাকিস্তান আয়োজক, ওদের দেশে যাবে না, এটা ওদের ইচ্ছা, ওরা যা ইচ্ছা তাই করতে পারে। কিন্তু ঘটনা ওটা না, ঘটনা হলো এখানে বরাবরের মতো যে অন্যায়গুলা অন্য অনেকের ক্ষেত্রে হয়, মানে ভারতের হয়ে 11 জন তো খেলে, এই পাশের আম্পায়ার ওই পাশের আম্পায়ার 11, 12, 13, ওই যে উপরে যে থাকে থার্ড আম্পায়ার 14, 14 জন মিলে খেলে ভারতের বিপক্ষে। কেউ ভারতীয় কেউ শুনলে হয়তো রাগ করবে, কিন্তু বাস্তবতা হচ্ছে ভারতকে আইসিসির এলিট প্যানেলের আম্পায়াররা এই সুবিধাটা দেয়। কিন্তু ভেজালটা লাগছে আমাদের সৈকত, বাংলাদেশের এই আম্পায়ার, আমি জানি না কে কোনভাবে নেবেন, সম্ভবত এই মুহূর্তে বিশ্বের সেরা আম্পায়ার, এই মুহূর্তে সেরা আম্পায়ার এবং আইসিসির এলিট প্যানেলের বাংলাদেশের পক্ষ থেকে একমাত্র আম্পায়ার। উনি কিন্তু এর আগের ইনিংসে সিরাজকে একটা আউট দেয় নাই, তখন কিন্তু খুব ভারতীয়রা তালি দিছিল। এখন তাকে বলতেছে চোর। কেন চোর বলতেছে? স্নিকোমিটার আছে, যে বলটা এখানে লেগে যেখানে লাগুক, লাগার পরে এখানে একটা বিপ দেয় এরকম, বুঝছেন, এরকম এরকম হয়, ওইটা দেখা যায় না। কিন্তু আমি একটা কথা বলি ভাইয়া, যদি সব প্রযুক্তিতে মানে হতো, নিয়ন্ত্রণ করা যাইতো, তাহলে তো ওই পাশে একটা মানুষ, এই পাশে একটা মানুষ, উপরে একটা মানুষ, থার্ড আম্পায়ার লাগতো না। আবার মনে করেন একটা মানুষের কেউ মারছে, কিন্তু ওইখানে কোনো সাক্ষী নাই, তার মানে ওই যে মাইরটা খাইছে এটা কি মিথ্যা? বুঝাইতে পারছি আপনাদের? মনে করেন একটা লোককে একজন মারছে, খুব বাজেভাবে আহত হয়েছে, রক্তাক্ত অবস্থায় আছে, ওইখানে কোনো লোক নেই, কে মারছে, কাহারা মারছে, কিভাবে মারছে কেউ জানে না। তার মানে কি ওই যে বেটা মাইর খেয়েছে এটা কি মিথ্যা? ব্যাপারটা এরকম। ওইখানে দেখা গেছে যে এখানে লেগে গতিপথ উল্টায় গেছে, মানে সরে গেছে বলটার। সৈকত আউট দিয়ে দিছে। এইটা কেন দিছে ভাই? এই জন্য বাংলাদেশের আম্পায়ার হচ্ছে ইয়া চোর। এর আগের বার ওই যে ইয়ে সিরাজে আউট দেয়নি, এটা খুব ইয়ে মানে সুনাম করছে যে বাংলাদেশের। আমার কথা হলো সবাই তো বিড়াল না ভাইয়া, কেউ কেউ বাঘ আছে দেশে। তো এটা মানতে হবে যে না, খুব ভালো। রিকি পন্টিং থেকে শুরু করে সাইমন থেকে শুরু করে বিশ্বের সেরা সেরা লোকজন, ইভেন রোহিত শর্মা এসে বলছে যে না, বিপ দেখা যায়নি কিন্তু চোখের দৃষ্টিতে দেখে মনে হয়েছে আউট। রোহিত শর্মা পর্যন্ত ইয়া দিয়ে গেছে, তারপর তাদের হবে না। বরাবরের মতো তারা খেপছে, খেলে আর জিততে না পারলে কি হবে, মুখে তাদের অনেক লোকজন আছে, তারা মোটামুটি ধুলাই করে দিচ্ছে সৈকতকে। এবং অন্য বাংলাদেশ অনেক ম্যাচ হারছে শুধু এই 14 জন খেলা, মানে 11 জন মাঠে, দুই পাশে দুই আম্পায়ার, থার্ড আম্পায়ার। কিন্তু এবার থার্ড আম্পায়ারের আর ইয়ে পায়নি, অনুকম্পা পায়নি। ফিল্ড আম্পায়ার কিন্তু তাকে আউট দিতে সাহস পায়নি, কিন্তু থার্ড আম্পায়ার দিচ্ছে, সত্যিটা বলছে, বাঘের বাচ্চা, রয়্যাল বেঙ্গল টাইগার এই জন্য, ঠিক আছে। তো আমার কথা হলো যে যে জাতি আপনার এখন আগে কি হয়েছে, আগে যারা চামচামি টামচামি করছে ওরা চলে গেছে, নতুন প্রজন্ম মিথ্যার আশ্রয় নিবে না, এটুকু মানতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।